আসসালামু আলাইকুম। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটি কেক ডেকোরেশন ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এই ছিল আমার পাঁচ পাউন্ড কেকের অর্ডার, আর কেকটি ছিল চকলেট ফ্লেভারের। আর কেকটি অর্ডার করেছিল আমার একজন কাছের মানুষ, সেটা হলো আমার খালামণি। আর যেহেতু আর যেহেতু তিনজনের বার্থডে না, দুইজনের বার্থডে, একজনের ম্যারেজ ডে, তো সেই উপলক্ষে করাই কেকটা। তো যেহেতু আমার মেয়ের পনেরো তারিখে বার্থডে ছিল, আর আমার ছোট বোনের ম্যারেজ ডে ছিল উনিশ তারিখে, আর আমার খালাতো বোনের বার্থডে ছিল বাইশ তারিখে। তো সে উপলক্ষে খালামণি আমার কাছে এই তিনতলা কেকের অর্ডার করে বলে যে তিনজনের জন্য। তো আসলে খুব বেশি ভালো লাগে কাছের মানুষের অর্ডারগুলা। আর যেহেতু আমি কেক বানাই, সচরাচর কিন্তু কেক খাওয়া হয় না, অর্ডারের কাজগুলোই করা হয়। তো এই কাছের মানুষ কেকগুলো অর্ডার করলে না, সেই সুবাদে কিন্তু খাওয়া যায়, তাই না? তো আমার বোনেরা, আমার মেয়ে, আবার আমার বোনের ছেলে, ওরা সবাই চকলেট ফ্লেভারের কেক খুব বেশি পছন্দ করে। তো বলতেছে যে আমার খালাতো, আমার বোনের ছেলে বলতেছে যে মামুনি বেশি করে সুগার বল দিবা, মানে ও বলতেছে চকলেটের পুঁতিগুলা বলে, বুঝছেন তো? বলতেছে যে বেশি বেশি করে সুগার বল দিবা, মানে ওগুলা খেতে খুব বেশি ভালো লাগে। তো আমি যতটুকু পেরেছি অতটুকু বেশি বেশি করে টপার, তারপরে চকলেট চিপস, সুগার বল, তো এগুলা দিতে পারছি। তো আসলে সবাই আমার খালামণির জন্য অনেক বেশি দোয়া করবেন। আসলে মার পরে খালামণি অনেক বেশি আপন হয়, আর আমার খালামণি তো আলহামদুলিল্লাহ, মানে তার ঋণ আমি কখনোই দিতে পারবো না। সে যে আমার জন্য কি করছে সেটা একমাত্র আল্লাহ তালাই জানে, সে জানে আর আমিই জানি। তো সবাই দোয়া করবেন আমার খালামণির জন্য, সে জানি অনেক বেশি ভালো থাকে। সে প্রায় অসুস্থ থাকে, তো সবাই দোয়া করবেন আমার খালামণির জন্য, আল্লাহ যেন তাকে খুব তাড়াতাড়ি শিফা দান করে, সে যেন সবসময় বেশি ভালো থাকে। তো আমার আমি খালামণিকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তোমার জন্য সব সময় আমার পক্ষ থেকে অনেক বেশি দোয়া। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।